স্বাগত, আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে দারুণ একটি ক্যামেরা দেখানো হবে যেটাতে দারুণ দারুণ সব ফিচার আছে। তো চলুন শুরু করি। মূলত এই ক্যামেরাটির মধ্যে আপনি পাচ্ছেন টু মেগাপিক্সেলের দুটি লেন্স। এটি হচ্ছে একটি Outdoor Camera. প্রত্যেকটা লেন্স কিন্তু এইচডি কোয়ালিটি ফুটেজ দিবে এবং এর পাশাপাশি আপনাকে Night Vision এবং কালার ভিশন ফুটেজ দিবে, কারণ এর সামনে আপনি কিছু এলইডি দেখতে পাচ্ছেন। পাশাপাশি এটি কিন্তু সিম কার্ড সাপোর্টেড একটি ক্যামেরা। এই ক্যামেরার মধ্যে সিম কার্ড এবং মেমোরি কার্ডের স্লট কিন্তু দেওয়া আছে। তো আপনি চাইলে নিশ্চয়ই এখানে সিম কার্ডের মাধ্যমে এটাকে দুর্গম এলাকায় যেখানে সহজে ওয়াইফাই কানেকশন নেই সেই সব জায়গায় কিন্তু আপনি সিম কার্ডের মাধ্যমে এটাকে ইন্টারনেটে কানেক্ট করতে পারবেন এবং আপনার ফোন থেকে সরাসরি এটার ফুটেজ দেখতে পারবেন। পাশাপাশি এটার যে মেমোরি কার্ডের স্লটটা আছে সেটা কিন্তু একশো আঠাশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এর মধ্যে আপনি প্রায় কিন্তু পনেরো দিনের ফুটেজ কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আছে মোশন সেন্সর সিস্টেম, যার মাধ্যমে আপনি কিন্তু ক্যামেরার সামনে যদি কেউ নড়াচড়া করে বা চলাফেরা করে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনার যদি ইন্টারনেট কানেকশন থাকে তাহলে আপনি কিন্তু রাউটার থেকে ল্যান কেবলের মাধ্যমে এখানে সুন্দরভাবে কানেকশন করতে পারবেন। এছাড়া এটার একটা অ্যাডাপ্টারের মাধ্যমে লাইন পাবে। অ্যাডাপ্টার কানেক্ট করেই আপনি কিন্তু V three eight zero pro অ্যাপের মাধ্যমে নিজে নিজেই এটাকে কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, আলাদাভাবে কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। আর এটি যেহেতু Outdoor Camera, আপনি যে কোনো জায়গায় এটাকে ব্যবহার করতে পারবেন, আপনার খামারে, দোকানে বা রাস্তার ধারে যে জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে বা রোদের সম্ভাবনা আছে সেখানে কিন্তু এটার কোনো সমস্যা হবে না, কারণ এটা ওয়াটার রেসিস্ট্যান্ট টেকনোলজি, এটা Outdoor Camera. এর পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হচ্ছে এর কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি আমরা। আপনি ছয় মাস নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন। এর আগে আমাদের কাছ থেকে যারাই ক্যামেরাগুলো নিয়েছে, এটা প্রায় বছরের বেশি সময় ধরে আমরা ব্যবহার করছি। এটার ফিডব্যাক খুবই ভালো। যারা ব্যবহার করছেন তারা বলছেন যে ভাই দারুণ একটি ক্যামেরা দিয়েছেন, এটি খুবই ভালো এবং আপনার কাছ থেকে আমরা আরো ক্যামেরা নিব, এবং অনেকে কিন্তু পরবর্তীতে এই ক্যামেরাগুলো আরো নিয়েছেন। তো আপনাদের যদি এই ক্যামেরা সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অর্ডার করতে চাইলে আমাদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। ধন্যবাদ।
মূলত এই ক্যামেরাগুলো প্লাগ অ্যান্ড প্লে, যে কেউ খুব সহজে শুধুমাত্র বিদ্যুতের কানেকশন দেওয়ার পরে আপনি আপনার মোবাইল থেকে অ্যাপের সাহায্যে নিজেই সেট করতে পারবেন। এটা সেট করার জন্য আলাদাভাবে কোনো লোকের প্রয়োজন নাই। মূলত এই ক্যামেরাগুলো সবাই নিয়ে থাকে, কেননা এটা সেট আপ করার জন্য বাড়তি খরচ হয় না, কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হয় না, নিজে নিজে সেট করা যায় এবং অ্যাপ থেকে সম্পূর্ণ কন্ট্রোল করা যায়।